আসসালামু আলাইকুম, আমার নাম জান্নাতুল ফেরদৌস ইয়ানুর। আমি একজন হাউসওয়াইফ। আমি হাউসওয়াইফের পাশাপাশি কিছু একটা করার ইচ্ছা ছিল। expert it পার্কের অফলাইন ব্যাচ 8-এ অ্যাডমিশন নিয়েছি। আজকে আমাদের কোর্স শেষ, অফলাইন ব্যাচ 8-এর কোর্সটা শেষ। আমি কোর্স রানিং অবস্থাতেই প্রায় $325 ইনকাম করছি, যা বাংলাদেশি টাকায় 40,000 টাকার মতো। আমার জার্নিটা ফার্স্টে থেকেই আমার মন চাইছিল যে ডিজিটাল মার্কেটিং করবো, ফ্রিল্যান্সিং শিখবো, কিন্তু কিভাবে করব তা তো আর বুঝতেছি না। পরে অ্যাডসে ফারুক স্যারের এটা দেখে পরে ভাবছি যে না, আমি ফারুক স্যারের এটা করব। দেন ভর্তি হলাম। আমার 4 মাসের কোর্সের এই ফ্রিল্যান্সিং লাইফের জার্নিতে আমি অনেক প্রবলেমের সম্মুখীন হয়েছি, যেখানে expert it park 24 ঘন্টা আমার সাথে ছিল এবং সাপোর্ট সিস্টেমটা তাদের দুর্দান্ত। হ্যাঁ, আমি যদি 2টো 3টা দিকেও যদি প্রবলেমে পড়তাম বাইরের কোনো কাজে, কারণ বাইরের দেশের কাজগুলো ম্যাক্সিমাম আমাদের রাতেই করতে হয়, তখনও ওরা একজন বসে থাকতো আমাদেরকে হেল্প করার জন্য। এই সেট দিয়ে আমি খুবই স্যাটিসফাই যে আমি তাদেরকে যখনই সাপোর্টে আসছি তখনই পাইছি। এদিক দিয়ে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমি এই পর্যন্ত 20টা ক্লায়েন্টের কাজ সম্পূর্ণ করেছি। তাদের মধ্যে মালয়েশিয়ার ছিল, কাতারের ছিল, ম্যাক্সিমাম বাংলাদেশি করছি, তবে বাইরের ছিল 2-3 জন। আমি একজন হাউসওয়াইফ হয়ে ফ্রিল্যান্সিং লাইফটাকে খুব সুন্দরভাবে গুছিয়ে নিজের মতো করে নিতে পেরেছি। আপনারা যারা বাসায় বসে আছেন, ঘর সংসার সামলাচ্ছেন, তারা চাইলেও ফ্রিল্যান্সিংটা করে কিছু একটা করতে পারবেন যদি মনোবল ঠিক থাকে। হ্যাঁ, আমার প্ল্যানিং আছে ভবিষ্যতে দক্ষভাবে ফ্রিল্যান্সিং করব। দোয়া করবেন যাতে ভবিষ্যতে আরো ভালোভাবে ফ্রিল্যান্সিংটাকে দক্ষ হিসেবে নিতে পারি।